Will you marry me, Farhan?
Are you crazy, D M D? আপনার সাথে আমার প্রেম প্রেম ভাবটা মাত্র শুরু হলো। আপনি আমার উপর ফল করছেন, আমি আপনার উপর ফল করছি, কিন্তু আমরা কোনো রিলেশনশিপে নাই। সেখানে বিয়ে, আমি আসলে ক্যারিয়ার এমন একটা জায়গায় আছি, সেখান থেকে বিয়ে করা so tough. You are crazy, D M D.
আসলে ফারহান বাসা থেকে বিয়ের জন্য প্রেশার দিচ্ছে তো। আচ্ছা আপনি বলেন না আমার কি করা উচিত?
Your life, your choice. আপনি মন চাইলে বিয়ে করবেন, মন না চাইলে বিয়ে করবেন না। Take time, D M D.
Okay, I am so sorry Farhan.
It's okay.
Let's do one thing, আমরা এই ব্যাপারটা অফিসে কারোর সাথে শেয়ার না করি। Let's keep it between us.
Okay. কি এটা?
আমার wedding card, and you're invited with friends. খুশি হব আসলে।
শুধু এতটুকুই বলবো, যদি কাউকে ভালোবেসে থাকেন শক্ত করে সারা জীবন ধরে রাখুন, যাতে কখনো হারিয়ে না যায়।
হ্যালো, কে?
আপনি নিচে নামেন তো, নিচে নামেন আপনি রাইট now.
কি ব্যাপার, যে ক্যারিয়ারের জন্য আপনি আমাকে একসেপ্ট করলেন না, আজকে সেই ক্যারিয়ার ছেড়ে দিলেন, ক্যারিয়ারের লাস্ট শো করলেন।
চলে আসছি। আমি শো ছেড়ে দিছি জাস্ট because of you. আমি কোনো ইমোশন খুঁজে পাচ্ছি না, আমি শো করতে পারতেছি না। I'm done, I'm blank. আমি প্লিজ নামিরা, প্লিজ চলে আসো। তুমি আমাকে এখন থেকে যা বলবে আমি তাই শুনবো। বিয়ে করতে বলবে এখন চলো, আমি এখনই গিয়ে বিয়ে করবো। তারপরও প্লিজ ব্যাক করো, প্লিজ। যখন যেটা বলবো আমি তখনই তাই করবো। প্লিজ চলে আসো। আমি
এই সমস্যা কি আপনার? আপনি আমার স্ত্রীর হাত ধরে আছেন কেন? হ্যাঁ, সমস্যা কি?
Farhan, I am so sorry, I am so sorry. আমার জন্য আপনার, আমার জন্য আপনার, আপনি আপনি আর কখনো আমাকে কল দিবেন না, আর কখনো আমার শ্বশুরবাড়ির সামনে সেভাবে দাঁড়িয়ে থাকবেন না, আর কখনো আমাকে কন্ট্যাক্ট করবেন না। Stop acting like a loser. চলেন।
কেমন আছেন আপনি? জিজ্ঞাসা করবেন না আমি কেমন আছি। আমি ভালো নাই, কারণ আপনার মতো করে কেউ ফোন করে বলে না রাত এগারোটা বাজে, অনেক রাত, বাসায় চলে যান প্লিজ। আপনার মতো করে কেউ বলে না যে আপনি আর স্মোক করবেন না। যখন জ্বর হয় আমার, আপনার মতো করে আর কেউ আমাকে যত্ন করে না। দোষটা কি আমার ছিল? আজকের এই সিচুয়েশনের জন্য কি আমিই দায়ী? Well, you are winner. আপনি ফল করলেন, ভালোবাসলেন, যখন আমি ভালোবাসতে গেলাম আপনি চলে গেলেন। আমি আপনার জন্য সবকিছু ছেড়ে দিছি, যেটার জন্য আমি সেলফিশ ছিলাম, স্বার্থপর ছিলাম, যেই স্বার্থের কারণে আমি যাকে ভালোবাসলাম তাকে সারা জীবনের জন্য হারাইলাম, আমি ছেড়ে দিছি। একটু সময় দিতে পারতেন, তাই না? আমারও তো আপনাকে ভালোবাসতে হবে। আমি তো ডিসঅনেস্ট ছিলাম না, আপনি তো একটু সময় দিতে পারতেন। ওকে ফাইন, আপনি আমাকে ছেড়ে চলে যেতে পারতেন, আমি আবার বুঝিয়ে নিয়ে আসতাম। বিয়েটা করা কি খুব জরুরি ছিল? কাউকে ভালোবাসতে পারছি না আমি, কারণ আমি আপনাকে খুঁজে পাই না। আমি সেই মানুষটাকে খুঁজে পাই না যে মানুষটাকে আমি ভালোবাসি। আমি সেই মানুষটাকে খুঁজে পাই না যে মানুষটা চব্বিশটা ঘন্টা আমার খেয়াল রাখতো। আপনি বিয়ে করছেন, আপনি আমাকে পানিশমেন্ট দিচ্ছেন, আপনি জিতছেন, you are the winner. আমি তো এখন ভালোবাসি, তাই না? আমার তো কোনো স্বার্থ নাই, তাই না? সব ছেড়ে দিছি আমি। এখন ব্যাক করবেন, ভালোবাসবেন আগের মতো? চলেন না প্লিজ, শুরু থেকে শুরু করি। আমি আর কোনো ভুল করবো না, I promise. Please back করেন, প্লিজ।
এখন আর সম্ভব না। তুমি তোমার মতো করে ভালো থাকো।